চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা কিন্তু পিন পয়েন্ট এরর পড়বা না, সেটা কি কখনো হয়? হয় না। প্রিয় শিক্ষার্থীরা, যারা এই বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তো তাদের জন্য কিন্তু পিন পয়েন্ট এররটা মানে বরাবর ইম্পর্টেন্ট। তো আজকে তোমাদের দেখাবো ডেমো, আর হচ্ছে শুক্রবারে আমাদের এই পেজের মধ্যে আমাদের কিন্তু লাইভ ক্লাস হবে। যারা ইউটিউব থেকে দেখতেছো তোমরা কমেন্ট বক্সে বিস্তারিত পেয়ে যাবা। তো আজকের যে মেইন বিষয়টা সেটা হচ্ছে পিন পয়েন্ট এররটা কি, কিভাবে সমাধান করব এবং বেসিক কনসেপ্টটা তোমাকে আমি করিয়ে দিব মাত্র 10 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ। এবং পরবর্তী লাইভ ক্লাসের মধ্যে আমরা ওভারঅল কথা বলবো। সকলকে বলবো অবশ্যই ফলো এবং একটা লাইক দিয়ে তো শুরু করতেই পারো। ওকে, দেখো কি বলছে, এখানে একটা প্রশ্ন দিতে পারো কি, because they had spent too many time considering the new contract the student. তাহলে তোমাকে বলতেছে যে ভাইয়া এই সাইডটার মধ্যে সঠিক কোনটা, আমি একটু কথা বলে নেই। পিন পয়েন্ট এরর মানে তোমাকে হচ্ছে গ্রামাটিক্যাল যে ভুলটা রয়েছে সেই ভুলটা খুঁজে বার করা, অর্থাৎ এই সাইডটার মধ্যে ভুল কোনটা, সেই ভুলটাই হচ্ছে আমাদের সঠিক আনসার। সেই ভুলটা হবে আমাদের কি সঠিক আনসার। তো তোমাকে বলতেছে এই সাইডটার মধ্যে ভুল কোনটা, তো ভুলটাই হবে তোমার আনসার। কি বলছে, because they had spent, because হতেই পারে, কোনো সমস্যা নাই, শুরুতে because হতেই পারে। কি বলছে, had spend too many time, too many time. পরে দেখতেছি কি considering the new contract, the new contract ঠিক আছে, the students, হ্যাঁ হতে পারে স্টুডেন্ট, আমরা কি এটা আমরা কি আমরা স্টুডেন্ট, একটা স্টুডেন্ট না, তো আমাদের কি অনেকগুলো স্টুডেন্ট বুঝেছে, তো তখন আমাদের সাথে কি হবে, অবশ্যই সাবজেক্টের সাথে এস বা ইএস হবে। তাহলে আমরা কোথায় বলতে চাইছি এটা না, এটা না, এটা না, তাহলে আমাদের হচ্ছে কি টু মেনি। এখন বলতে পারেন যে ভাই কি জন্য ভুল হয়েছে, কি জন্য ভুল হয়েছে, আমাদের মনে রাখতে হবে time, TIME time, টাইমটা হচ্ছে আমাদের কি আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউন কি আনকাউন্টেবল নাউন। শুধু বলছে টু মেনি টাইম, কত সময়, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, এরকম কি বুঝাইছে না, বুঝাইছে না, শুধুমাত্র টাইম লিখছে। মনে রাখবে শুধুমাত্র যদি টাইম লেখে সেটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। আর আমরা জানি কি MAN হয়, মেনি হয় আমাদের কাউন্টেবল নাউনে, কাউন্ট TABL countable নাউনে, আর মাচ MUCH much হয় আনকাউন্টেবল নাউনে। তো এখানে কি হবে টু মেনি না, এখানে হবে কি too much, too much, MUCH too much হবে। তাহলে ভুলটা কোথায় রয়েছে এটা। তো আশা করি তোমরা এটা উত্তর পেয়ে গেছো এবং পরবর্তীতে তোমরা আরো ক্লাস কি চাও কিনা তোমরা অবশ্যই আমাদের জানাবো আর কি। হ্যাঁ, তো তোমাদের উপস্থিতি, তোমাদের কমেন্ট, তোমাদের লাইক আমাদের মোটিভেট করে এবং ভিডিওগুলো আরো রিচ করে। ওকে, আমরা পরবর্তীতে চলে যাই, কি বলছে, after he had bought himself a new automobile she sold her bicycle. আমরা জানি যে কি শি সমান সমান কি হয়, অবজেক্টিভ ফর্ম হার হয়, কি অবজেক্টিভ ফর্ম হার হয়, আর হি সমান সমান অবজেক্টিভ ফর্ম হিম হয়, তাই না?
হিম হয়। তাহলে আমরা এখানে কি ভুল দেখি? সে আফটার he had, হ্যাঁ হি আছে, হি কি সিঙ্গুলার ফর্ম, তাহলে আমাদের হ্যাভ হবে না, আমাদের কি হবে কি হ্যাড হতে পারে, হ্যাজ হতে পারে। তাহলে ওকে এটা ঠিক আছে, বট ঠিক আছে। Himself a new automobile he sold her, she আছে, শি এর দিকে আমরা কি লিখি, কোথায় শি এর জায়গায় হার লিখতে পারে, তাহলে আমাদের এটা হচ্ছে না, এটা আমাদের ভুল না। তাহলে আমাদের ভুল কোথায়? এই যে হিমসেলফ, কেন? কারণ আমাদের কি এই যে শি আছে, শি মানে কি একটা মহিলা, একটা মেয়ে, তো মেয়ের ক্ষেত্রে আমাদের কি হিমসেলফ দিতে পারবো? Him SELF himself দিতে পারবো না, আমাদের কি দিতে হবে? Herself, SELF herself দিতে হবে। কারণ কি আমাদের এখানে কি আছে? মেয়ে আছে, তো আমাদের এখানে দিতে হবে কি হার সেলফ। তো এখানে ভুলটা কোথায়? এটা ভুলটা হচ্ছে হিমসেলফ দিছে, এখানে হার সেলফ হওয়ার কথা, বুঝছো? তো উত্তরটা কোথায় হয়ে গেছে? উত্তরটা হচ্ছে আমাদের কি 2 নাম্বার, অর্থাৎ বি নাম্বার। আশা করি তোমরা এইগুলো বিষয়টা বুঝতেছো, জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার করো, ইনশাআল্লাহ শুক্রবার ওভারঅল ক্লিয়ার করে দেবো। ওকে, পরবর্তী কি বলছে? George has not completed the assignment yet, এখন পর্যন্ত সে কি কমপ্লিট করতে পারে না অ্যাসাইনমেন্ট, ইয়েট মানে এখন পর্যন্ত, and Maria has not neither. তো এখানে ভুলটা কোথায় আছে? George has not, have not হবে, have not হবে না, তাহলে এটা কি ওকে আছে। পরে কি বলছে? কমপ্লিটেড, এখানে কি আছে? The assignment আছে, দ্য অ্যাসাইনমেন্টের জায়গায় আমি দিই না, the assignment, the assignment হতে পারে, ইয়েট এখন পর্যন্ত, অ্যান্ড, হ্যাঁ অ্যান্ড হবে না অবশ্যই, এটা কনজাংশন, আমাদেরকে অ্যাসাইনমেন্ট এবং মারিয়াকে কি করছে? যুক্ত করছে, কার? জর্জ এবং মারিয়াকে যুক্ত করছে, অ্যান্ড দিতে পারে। তাহলে ভুল কোথায় আছে? হ্যাজ not neither, কেন ভুল আছে? নাইদার মানে কি নেগেটিভ অর্থে ব্যবহৃত হয়েছে, আগেই তো আমাদের হ্যাজ not আছে, তাহলে তো আগেই আমাদের নেগেটিভ আছে, তো যেহেতু আগে নেগেটিভ আছে তাহলে নাইদারের জায়গায় কি হবে? Either, E I either, EITHER either. তাহলে ভুলটা কোথায়? এই যে নাইদারের জায়গায় আমাদের হবে কি আইদার হবে। এই যে মেন বিষয়টা, এভাবেই কিন্তু তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমাদের এই বেসিক কনসেপ্টগুলো তোমার ক্লিয়ার করতে হবে এবং এই পিন পয়েন্ট এরর থেকে তোমাদের প্রশ্ন আসবে। প্রিয় শিক্ষার্থীরা, যারা এখন পর্যন্ত দ্বিধাদ্বন্দ্বে রয়েছে do or die বেসে, অর্থাৎ চট্টগ্রাম, রাজশাহী, গুচ্ছ এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ, যদিও সাত কলেজ এগুলোতে এমনি হয়ে যাবে, তাদের জন্য কিন্তু আমাদের ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে। শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হয়েও তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নে পরীক্ষা দিতে পারবে মাত্র 199 টাকায়। আর এইখানে হচ্ছে 750 টাকা দিয়ে তুমি বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ কয়টা 70টি প্লাস এবং 100টি পরীক্ষা দিতে পারবে। ইনশাআল্লাহ পরবর্তী তোমরা আইকিউ ক্লাস চাও কিনা ওভারঅল আমাদের কিন্তু বলবা। তো আশা করি বোঝাতে পারছি। অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।